মনে করো এটা একটা বিদ্যালয়, বিদ্যালয়ের ডান পাশে আছে মিতুর বাড়ি, বিদ্যালয় থেকে মিতুর বাড়ির দূরত্ব হচ্ছে 12 ভাগের 5 কিলোমিটার। আর বিদ্যালয়ের এই পাশে সবুজের বাড়ি, সবুজের বাড়ির দূরত্ব হচ্ছে বিদ্যালয় থেকে 8 ভাগের 3 কিলোমিটার। এই যে দূরত্ব, এখানে 102 পৃষ্ঠায় 6 নম্বর অঙ্ক, 102 পৃষ্ঠায় 6, 102 পৃষ্ঠা। 1 নম্বরে জানতে চেয়েছে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত। এই সবুজের বাড়ি থেকে প্রথমে এই পর্যন্ত বিদ্যালয় 8 ভাগে 3 কিলোমিটার দূরত্ব, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 12 ভাগে 5 কিলোমিটার। এই দুইটা দূরত্বকে যোগ করলেই আমরা সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব পেয়ে যাব। আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? বিদ্যালয় থেকে সবুজের
বাড়ি
বাড়ি দূরত্ব কত? 8 ভাগে 3 কিলোমিটার।
12
বিদ্যালয় থেকে মিতুর বাড়ির দূরত্ব কত?
12 ভাগের 5, 12 ভাগের 5, 3।
12 ভাগের 5 কিমি। এখন সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব বের করার জন্য আমরা এই দুইটা দূরত্বকে কি করব? একত্রিত করব। সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ি দূরত্ব 8 ভাগের 3 যোগ 12 ভাগের 5 কিলোমিটার। এখন দেখো আমরা এই ভগ্নাংশ দুইটাকে যোগ করব। যোগ করার কিছু নিয়ম আছে। আমরা এই দুইটা হরের লসাগু করেও ভগ্নাংশের যোগটা করতে পারি, অথবা সমহর করেও আমরা সমহর করে যোগফল বের করতে পারি। আমরা সমহর করব, তাহলে 8 এবং 12 এর লসাগু করব। রাফে 8 এবং 12 লসাগু করলে এভাবে ভাগ চিহ্ন দিয়ে প্রথমে 2 দিয়ে চেষ্টা করবো দুটোটাকে ভাগ যায় কিনা। 2 দিয়ে দুইটা সংখ্যাকে ভাগ যায়, তাহলে 2 দিয়ে দেবো, 4 দুগুণে 6 দুগুণে এখন আবার 2 দিয়ে যাবে, যাবে, যেহেতু 4 এবং 6 এই দুইটাকে 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে করলে 2 দুগুণে 4, 3 দুগুণে আর যাবে না। তাহলে আমরা এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এগুলো ভাজক এবং বাক্সের দুটাকে গুণ করে ফেলবো। কি করব? 2 গুণ 2 গুণ 2 গুণ 3, তাহলে গুণ করলে লসাগু কত পাওয়া যায়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটে 3 8 গুণে 24, দেখছো? তাহলে আমরা এখন এটাকেও 24 করতে হবে, এটাকেও 24 তাহলে সমহর হবে, দুইটা হর সমান হবে।
করতে হবে,
তাহলে 8 ভাগের 3 আমরা লিখলাম। এই 8কে 24 করতে হলে কত দিয়ে গুণ করতে হবে? 3 দিয়ে, 3 8 গুণে 24।
3 দিয়ে
তাহলে 8কে যদি 3 দিয়ে গুণ করে উপরটাকেও 3 দিয়ে গুণ করা লাগবে, কারণ এটাই নিয়ম।
24।
এবার দেখো 12 ভাগের 5, 12কে কত দিয়ে গুণ করলে 24 হবে? 2 দিয়ে, 12 দুগুণে 24, তাহলে উপরে 5কে 2 দিয়ে গুণ করতে হবে। এবার দেখো আমরা গুণ করে 3 8 গুণে 24, 3 3 গুণে 9, আর এখানে 12 দুগুণে 24, 5 দুগুণে 10। তাহলে আমরা এই দুইটা হর কি পেলাম? সমান পাইলাম। হর দুইটা সমান হয়ে গেছে না?
জি স্যার।
দেখা যাচ্ছে?
জি স্যার।
তাহলে 24 এই দুইটা হর সমান হলে একটাকে লসাগু হিসেবে বসাই দিতে পারি। দেখো 24 আর 24-এর লসাগু কিন্তু 24 হয়, এই দুইটাকে 24 দিয়ে ভাগ করলে একবার একবার, এখন গুণ করলে 1 একে 1, 24 একে 24, অর্থাৎ লসাগু কত? 24। এখন দেখো এ হর হচ্ছে 24, লসাগু 24। এ হর 24 দিয়ে লসাগু 24 কে ভাগ করলে করা যাবে একবার, এক দিয়ে উপরের এই 10 কে গুণ করলে কত হবে? 10 কে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। হর দিয়ে ভাগ করলে ভাগফলকে কি করতে হবে? লব দিয়ে গুণ করতে হবে। 24 দিয়ে 24 কে ভাগ করলাম, এক পাইছি, এক দিয়ে লব দিয়ে গুণ করলাম 1 দশকে 10। এবার দেখো যোগ চিহ্নটা এখানে বসাই দিলাম। এই হর 24 দিয়ে লসাগুকে ভাগ করলে করা যাবে একবার, এক দিয়ে লব 9 কে গুণ করলে কত হবে? 9 কে।
9
তাহলে আমরা পেয়ে গেলাম এই 10 আর 9 যোগ করলে কত?
11 19।
19। তাহলে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার পাইলাম? সুতরাং 24 ভাগের 19 কিলোমিটার, এটাই উত্তর।
19।
তারপর খেয়াল করো 2 নম্বরে বলছে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী। তোমরা একটু খেয়াল করো, দেখো বলছে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব, বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? তাহলে আমরা প্রথমে বাইর করবো যে কার বাড়ি নিকটবর্তী। কার বাড়ি নিকটবর্তী বের করার জন্য আমাদেরকে যেটা দেওয়া আছে।
সবুজের বাড়ি
বাড়ির দূরত্ব কত? 8 ভাগের 3 কিমি। আর মিতুর বাড়ির দূরত্ব কত? 12 ভাগের 5 কিলোমিটার।
আমরা ১ নং প্রশ্নের সমাধানে জেনেছিলাম যে এই দুইটা ভগ্নাংশের সমহর হচ্ছে কত? সমহর কত? 8 ভাগের 3 সমান কত পাইছিলাম? 8 ভাগের 3 সমান কত পাইছি? 24 ভাগের 9, 24 ভাগের 9।
9,
আর 12 ভাগের 5 সমান কত পাইছিলাম? 24 ভাগের 10।
10।
ঠিক আছে নে?
জি স্যার।
24 ভাগের 10। এই দুইটা সমহর থেকে আমরা বুঝতে পারি, তাহলে 8 ভাগের 3 সমান 24 ভাগের 9, 12 ভাগের 5 সমান 24 ভাগের 10 কিলোমিটার। কেমন?
কিলোমিটার।
তাহলে দেখা যাচ্ছে 8 ভাগের 3টা বড়, 8 ভাগের 3টা ছোট, আর 24 ভাগের 10টা হচ্ছে বড়।
বড়।
তাহলে এখানে 8 ভাগের 3 আর 12 ভাগের 5। তাহলে প্রথমটা ছোট, যেহেতু আমরা ছোট এটাকে ছোট পাইছি, এটাকে কি দেবো? ছোট চিহ্ন দেব। কি দেব?
ছোট চিহ্ন।
ছোট চিহ্ন দিয়ে প্রকাশ করবো। তাহলে 8 ভাগের 3 ছোট, 12 ভাগের 5, অর্থাৎ নিকটবর্তী কার বাড়ি?
5।
যেটার দূরত্ব কম সেটা নিকটবর্তী না?
জি স্যার।
অর্থাৎ সবুজের বাড়ি 8 ভাগের 3 ভাগ, 8 ভাগের 3 এটা কার বাড়ির দূরত্ব? সবুজের বাড়ির না?
জি স্যার।
তাহলে সবুজের বাড়ি বিদ্যালয় থেকে নিকটবর্তী, এই বিদ্যালয় থেকে সবুজের বাড়ি নিকটবর্তী, 8 ভাগের 3 ছোট এই জন্য। অর্থাৎ সবুজের বাড়ি বিদ্যালয় থেকে নিকট। ঠিক আছে? এখন এর আরেকটা অংশ আছে এই প্রশ্নে, বলছে যে সবুজ ও মিতুর বাড়ির দূরত্বের পার্থক্য কত? সবুজ ও মিতুর বাড়ির দূরত্বের পার্থক্য কত? কার বাড়ির দূরত্ব বেশি? মিতুর বাড়ি। তাহলে পার্থক্য বার করতে হলে আমরা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমে মিতুর বাড়িটা লিখবো, পার্থক্য সমান 12 ভাগের 5 বিয়োগ 8 ভাগের 3।
কিলোমিটার।
তাহলে আমরা এর আগে পাইছি 12 ভাগের 5-এর মান কত? সমর করার পরে পাইছিলাম 10 ভাগের 24 ভাগের 10 বিয়োগ 24 ভাগের 9, তাহলে কত হবে?
সমহর লসাগু করলে 24 হয়, 24 দিয়ে 24কে ভাগ করলে 1 দিয়ে 9কে গুণ করলে 9কে বিয়োগ 24 দিয়ে 24কে ভাগ করলে করা যাবে 1 দিয়ে 10কে গুণ করলে কত হবে 10। এবার দেখো 10-এর থেকে 9 বাদ দিলে আর কত, আর নিচে কত, এটাই পার্থক্য।
1 2 24।
সুতরাং সবুজের বাড়ি বিদ্যালয় থেকে নিকটবর্তী ও পার্থক্য 24 ভাগের 1 কিমি।